মানে ঠিক আছে, চলো স্টার্ট করে দিলাম।
কি নিয়ে আছে আজকের ইয়ে আছে আপনার প্রেস মিট কি নিয়ে আজকে?
দাঁড়ান, স্টার্ট, One two three.
হুম।
গতকাল
আজকে আপনারা হঠাৎ করে সমস্ত সাংবাদিককে ডেকে প্রেস মিট করার কারণ?
গতকাল আমাদের লালগোলা বিধানসভার প্রেসিডেন্টকে ফোন করে ডাকে লালগোলা থানার ওসি এবং একটা পোস্ট দেখায় যে এই পোস্টটা কে করেছে।
হাত ছাড়িয়ে না।
এই যে এই পোস্টটা, এই পোস্টটাকে কেন্দ্র করে, এই যে আপনারা দেখুন, এই পোস্টটাকে কেন্দ্র করে নসিপুর অঞ্চলের কোনো এক ব্যক্তি, সে আমাদের পার্টির সাপোর্টার বা সমর্থক হতে পারে, এরকম একদিন একজন ব্যক্তি, যেটা লালগোলা থানার ওসি প্রমাণ করছে যে তার প্রোফাইল আইডিতে, ফেসবুক প্রোফাইল আইডিতে SDPI এর লোগো লাগানো ছিল বা SDPI এর নেতাদের সাথে ছবি ছিল, সেলফি ছিল। সেটাকে কেন্দ্র করে বলে যে তোমাদের লোক, এই লোকটাকে ধরে এনে দিতে হবে বা ডেকে এনে দিতে হবে, ডাকো তোমরাকে, এই লোকটাকে আমাদের চাই। আমাদের প্রেসিডেন্ট আবুল কাসেম ভাই বলে যে আমরা কি, এটা কি করে সম্ভব, আমরা একটা সাধারণ কর্মীর ফোন নাম্বার নিয়ে তো রাখতে পারি না। তো লালগোলা থানার ওসি ফোন নাম্বার দিয়েছে, ফোন করেছে, তো আসেনি আসেনি। তারপরে সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত তাদেরকে বসিয়ে রাখে। আমরা জেলা কমিটির বেশ কয়েকজন সদস্য গিয়েছিলাম, বলে এরা তিনজন, আবুল কাসেম, আমাদের আলী হোসেন এবং মাহমুদুল হাসান, এই তিনজন ব্যক্তি নাকি এইসব পোস্ট করাতে ইন্ধন যোগায়। তা আমরা বললাম যে পোস্টটা কি অন্যায় করেছে, SIR নিয়ে জুমাতে সচেতনমূলক খুতবা দেওয়ার আবেদন করেছে তিনি, সেই ব্যক্তি, এমন কিছু নয়। তারপরেও তারাকে যে যেভাবে চব্বিশ ঘন্টা প্রায় ছটা থেকে দুপুর, পরের দিন দুপুর বারোটা একটা পর্যন্ত বসিয়ে রাখে। আজকে জুমার দিন ছিল, তাদেরকে জুমার নামাজটুকু পড়তে দেয়নি। এই হচ্ছে যেই যে আজকের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী বলে সর্বধর্ম ধর্ম সমন্বয়, এই এই মতবাদে বিশ্বাসী, সব সকল ধর্মের মানুষকে নিয়ে চলতে বিশ্বাসী, এই মুখ্যমন্ত্রীর রাজ্যে তার প্রশাসন অন্যায়ভাবে ডেকে তারাকে চোদ্দ পনেরো ঘন্টা থানায় বসিয়ে রেখে কিভাবে জুম্মার নামাজটুকু পড়তে দেওয়া হয়নি, এশারের নামাজ পড়তে দেওয়া হয়নি, মাগরিবের নামাজ পড়তে দেওয়া হয়নি, তাদেরকে এইভাবে মানসিক টর্চার করা হয়েছে।
এটা কোন গণতন্ত্রের দেশ? কোন গণতন্ত্রের এতে আমরা বসবাস করি? SDPI SIR এর শুরু থেকে আজ পর্যন্ত SIR নিয়ে স্পষ্টভাবে বলেছে SIR এর বিরোধী আমরা নই, কিন্তু SIR এর কারণে কোনো বৈধ নাগরিকের ভোটাধিকার এবং বৈধ নাগরিকত্ব যদি চলে যায় কোনো বাঙালির, সে হোক হিন্দু, হোক শিখ, হোক মুসলিম, হোক মতুয়া, কোন সম্প্রদায়ের যদি তার নাগরিকত্ব চলে যায়, SDPI ঘরে বসে থাকবে না। এই এই হুঙ্কার দিয়ে আসছে। আজকে শাসক দল, আমরা বুঝতে পারছি শাসক দলের ভয় হয়েছে। আজকে দীর্ঘদিন যাবৎ নদী ভাঙন নিয়ে তারা কাজ করেনি, এগারো বারো বছর পনেরো বছর পুষতে যাচ্ছে এই মামাটি মানুষের সরকার, নদী ভাঙন নিয়ে কোনো উদ্যোগ নেই। আজকে সবচাইতে সাড়া জাগানো আন্দোলন, সাড়া জাগানো কাজ SDPI করেছে, যার জন্য এখানকার শুধু শাসক দল নয়, আজকে যারা বিরোধী দল সিপিএম, কংগ্রেস, বিজেপি, সবারই মাথা ব্যথার কারণ হয়েছে। তাই সবাই মিলে একসাথে SDPI কে আক্রমণ করা শুরু করেছে। এটা কোন গণতন্ত্র? এর যদি যথাযথ বিচার আমাদের প্রশাসন না করে, আমরা ঘরে বসে থাকবো না। আজকে SDPI এর আন্দোলনকে, মানুষের কথাকে, মানুষের কথা কেউ বলে না, আরে মানুষের কথাকে, মানুষের কণ্ঠকে বন্ধ করে দেওয়ার জন্য এই পুলিশের অবৈধ প্রচেষ্টাকে আমরা ব্যর্থ করব।
কত ঘন্টা আটকে রেখেছিল তার তেনারাকে?
সন্ধ্যা ছটা থেকে পরের দিন, মানে গতকাল সন্ধ্যা ছটা থেকে আজকে দুপুর তিনটা পর্যন্ত আটকে রেখেছিল।
যেটা আমরা দেখলাম যেটা সচেতন বার্তা, SIR নিয়ে সচেতন বার্তার মাধ্যমে যদি SDPI নেতাকর্মীরাকে এইভাবে গ্রেপ্তার করা হয়, কি নেবে, কি বার্তা দিতে চলেছেন আপনারা?
আমরা এটাই বার্তা দিতে চলেছি যে প্রশাসন অগণতান্ত্রিকভাবে কাজ করছে। শুধু SIR নয়, SDPI এর যে আওয়াজ, সাধারণ মানুষের আওয়াজ, বঞ্চিত মানুষের আওয়াজ, পিছিয়ে পড়া মানুষের আওয়াজ, এই আওয়াজটাকে তারা থামিয়ে দিতে চায়। এদেশের কিছু বর্ণবাদী মানুষ আজকে যারা বিত্তশালী হয়ে গেছে, রাজনীতির দুর্নীতি করে করে, তারা সেই দুর্নীতির আশ্রয় করে ক্ষমতার শাসনে বসে থাকতে চায়, এই শাসন ক্ষমতা থেকে নামতে চায় না।
না যাবে না।
আর SDPI তাদের কলার ধরে, ওই দুর্নীতিবাজ নেতাদেরকে কলার ধরে নামাতে চায়। সঠিক মানুষকে নেতা নির্বাচন করতে চায়, সঠিক মানুষকে এমএলএ করতে চায়, সঠিক মানুষকে মুখ্যমন্ত্রী করতে চায়, যারা দেশের জন্য, দশের জন্য, মানুষের জন্য কাজ করবে। এই জন্য প্রশাসনের এই ন্যাক্কারজনক কাজকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং জনগণকে সাথে নিয়ে আমরা মাঠে ময়দানে নামবো।
সংবিধানে আপনাকে আপনার বাক স্বাধীনতার অধিকার রয়েছে, সেক্ষেত্রে পোস্টে এমন কোনো কি মানে ধর্মীয় সুশ্রুতি দেওয়া হয়েছিল, সে কারণে ডাকা হয়েছিল?
না
কিছু প্রমাণ দেখিয়েছে?
না না, কোনো কোনো প্রমাণ দেখাতে পারেনি, কোনো প্রমাণ দেখাতে পারেনি।
পড়ে শোনান।
আগামী জুমার জুমায় সারা বাংলায় খুতবার বিষয় হোক SIR দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ আতঙ্ক নয়, সচেতনতা ও করণীয় বিস্তারিত তথ্য সহ সহজভাবে তুলে ধরা হোক। এটাই ছিল এই পোস্টটাই। আর এই পোস্টটাকে আজকে SIR নিয়ে সঠিক তথ্য নির্বাচন কমিশনও দিচ্ছে না। নির্বাচন কমিশনারকে যখন প্রশ্ন করা হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন পলিটিক্যাল নেতারা, তারা নীরব থাকছেন, উত্তর দিতে পারছেন না যে নাগরিকত্বের প্রমাণ আধার কার্ড হবে কি হবে না, এ ব্যাপারে নির্বাচন কমিশনারের যথাযথ উত্তর দিতে পারেননি। এইরকমই বহু প্রশ্নের উত্তর SIR নিয়ে নির্বাচন কমিশনার যখন দিচ্ছে না, তখন আমরা গন্ধ পাচ্ছি। অনেক রাজনীতি রাজনৈতিক দল বললেও যে SIR নিয়ে কোনো ভয় নেই, এ কথা বললেও আমরা বলছি যেমন ভয় নেই তেমন কিন্তু নির্ভয় থাকা যাবে না। সচেতনভাবে সমস্ত নাগরিককে যে কাগজপত্র জমা করতে হবে এবং যে যা যা প্রুফ দিচ্ছে তার ডকুমেন্ট রাখতে হবে, আমরা এই সচেতন বার্তা দিতে চাইছি। আজকে যে ওসি সাহেব এই অত্যাচারটা করছেন তিনিও বাঙালি, আর SIR কে বাঙালি ফোবিয়ার কাজে লাগানো হয়েছে, বাঙালি বিদ্বেষ। আজকে হতেও পারে যে SIR এ ওই ওসি সাহেবের নাম বাদ যেতে পারে, তিনি কিন্তু আসামের দিকে একবার তাকাচ্ছেন না। সেখানে হিন্দু মুসলিম দেখা হয়নি, দেখা হয়েছে বাঙালি। দু হাজার বারো সালে বাঙালি খেদাও আমরা আসামে দেখেছি, হিন্দু মুসলিম নির্বিচারে গ্রামকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাঙালিদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। আবারও বাঙালিদেরকে বেনাগরিক করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র যদি করে, আজকে বাঙালি ওই ইংরেজদের দালাল যারা দালালি যারা করেছিল সেই বাঙালিদের মতো আজকে পিছিয়ে পড়া বাঙালি, পিছিয়ে পড়া মানুষ, পিছিয়ে পড়া হতে দলিত আদিবাসী, তারা ঘরে বসে থাকবে না। তাদের অধিকারের জন্য আওয়াজ তোলার কথাই SDPI সবসময় বলে রাখছে।
সে প্রশাসনের বিষয় নিয়ে আপনারা কতদূর এগোবেন? আইন আইনগত
আমরা অবশ্যই যত রকমের আইনি বিষয় আছে আমাদের আমাদের লিগ্যাল সেলে আলোচনা চলছে, এ ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া যায় আবার আমরা পুনরায় কনফারেন্সের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তবে
কটার সময় তাকে ডেকেছিল?
গতকালকে যখন ফোন করে তখন একটা বাজে প্রথম ফোন। আমাদের প্রেসিডেন্ট ছিল লালবাগে, তার স্ত্রীকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিল। সে ফিরে আসে ছটার সময় এবং ওই ছটা থেকে তাকে আটকে দেয় থানাতে।
আপনারা কখন জানতে পেরেছেন?
আমরা জানতে পেরেছি প্রায় রাত নটার সময়। আমরা সাথে সাথে গেছি দশটার সময়। দশটার থেকে আমাদেরকেও ওসি সাহেব বসিয়ে রেখে রেখে বারোটার সময় কথা বলালেন এবং বললেন যে এরা এই উস্কানিমূলক পোস্ট করার ইন্ধন জুগিয়েছে, এদেরকে আমি কেস দেব। তো ঠিক আছে, আপনারা আপনারা মনে হয়েছে যে এরা ইন্ধন জুগিয়েছে উস্কানিমূলক পোস্টের, তাহলে আমরাও আইনিভাবে লড়াই করবো, তো কেস দিন। পরের দিন আমরা আইনি ব্যবস্থা নিচ্ছি যে তাদেরকে জামিন করা হবে, কিন্তু বারোটার সময় জানতে পারলাম যে এখনো পর্যন্ত কোর্টে চালান করেনি। পরে তাদেরকে পিআর বন্ড দিয়ে তাদেরকে কিছু শর্ত দিয়ে ছেড়েছে। এটা আমি আমরা ধিক্কার জানাচ্ছি আমাদের পার্টির পক্ষ থেকে। এটা বেআইনি, অসাংবিধানিক এবং এর যথাযথ ব্যবস্থা প্রশাসনকে নেওয়ার জন্য আবেদন জানাচ্ছি।
তাকে কি তুলে নিয়ে যাওয়া হয়েছে না সে গিয়েছিল?
না, দেখা করতে গেছিল, তাকে ডেকেছিল এবং তাকে আটকে দিয়েছে যে এই শহীদুল পোস্টটা করেছে, এই শহীদুলকে না এনে দিলে তোমাদেরকে ছাড়বো না।
তারপরে যে পোস্ট করেছে তাহলে সে পরে গিয়েছে বলছে কি?
যাকে
পরে না, ও বাড়িতেই নাই, আমরা জানিও না কোথায় গেছে।
যাকে ডাকা হয়েছিল সে তো পোস্ট করেনি।
না, যাকে ডাকা হয়েছিল মানে আমাদেরকে যখন এই পোস্টটা দেখে পুলিশেরা অনেক ফোন করে, খোঁজ খবর নেয়, খুঁজে পায়নি। তারপর এই এই ব্যক্তির ফেসবুক প্রোফাইলটা ওরা ঘাটাঘাটি করে, ঘাটাঘাটির পর দেখে যে এই ছেলেটার প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে এসডিপিআই লোগো লাগানো আছে, কিছু সেলফি তুলে ছবি ছাড়া আছে। তখন পুলিশ তারা কনফার্ম হয় যে এই ব্যক্তি এসডিপিআই এর লোক। তখন আবুল কাসেমকে বলে, আবুল কাসেম ভাই বলে যে এসডিপিআই একজন সাধারণ কর্মী হতে পারে, কোনো এক সময় ছিল বা এখনো আছে, অত আমাদের জানাশোনা নেই, তো আমার কাছে ফোন নাম্বার থাকলে ফোন করব।
তাহলে কি এই এই যে হ্যারাসমেন্টের শিকার হলো যারা এসডিপিআই করে বেছে বেছে তাদেরকে টার্গেটিং করা হচ্ছে?
হ্যাঁ।
বেছে বেছে টার্গেট তাদেরকে টার্গেট করা হয়েছে। পরবর্তীতে এই শহীদুলের ভাইকে রাত্রি দুটোর সময় তাদের বাড়ি গিয়ে অন্যায়ভাবে জানালা ভেঙে, দরজা ভেঙে ঢুকে বাড়ির ফ্রিজ, তারপরে কিছু আসবাবপত্র তারা নিয়ে চলে যায় পুলিশ, এবং তার ভাই শহীদুলের ভাইকেও গত রাত্রে গত রাত্রে তাদেরকে নিয়ে যাওয়া হয়।
কবে এটা?
তাহলে আপনারা আইনি আইনি প্রক্রিয়া যাচ্ছেন?
অবশ্যই অবশ্যই আইনের পথে যাচ্ছি আমরা, আইনি পথে।
আপনারা যে বলছেন এসডিপিআই এর ক্যাডার কর্মীকে বেছে বেছে এইভাবে হ্যারাসমেন্ট করছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
আমি তো বলেছি, এটা অলরেডি এই কথা আগে চলে এসছে যে আমরা জনগণের আওয়াজকে তুলছি, পিছিয়ে পড়া মানুষের কথা তুলছি, বঞ্চিত মানুষের কথা তুলছি, নদী ভাঙনের কথা তুলছি, নদী ভাঙন প্রতিরোধের কথা তুলছি। এটা তারা হতে দিতে চায় না। আমাদের কর্মীরা যথাযথ ভালো কাজ করেছে, তখন প্রশাসন দেখতে পায়নি।
লাগাতার পনেরো দিন ধরে প্রায় পঞ্চাশ ষাটখানা ভলেন্টিয়ার SDPI এর তারানগরে বাড়ি সরানোর কাজ করেছে। তখন প্রশাসন ঘুমিয়েছিল, তখন দেখতে পায়নি। যখন SIR নিয়ে সচেতন করছে তখন দেশদ্রোহী হয়ে গেল। অধিকার চাইলেই দেশদ্রোহী হয়ে যায়, অধিকার চাইলে জঙ্গি হয়ে যায় এদের চোখে। এটাই হচ্ছে কারণ।
বলছি বলছি পদ্মা ভাঙনের যে জল স্তর কমছে, কিন্তু এখনো কাজ চালু হলো না, এ নিয়ে কি বলবেন?
কাজ চালু তারা করবে না, লোক দেখানো বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলন করছে। আর আমরা কথা দিয়েছিলাম, আমি আজ জেলা প্রেসিডেন্ট, যে জলস্তর নিচে নামার পর যদি কাজ শুরু না হয় আমরা পথে বসবো। আর আমরা পথে যাতে বসতে না পারি তার জন্য আমাদের বিধানসভা প্রেসিডেন্টকে ভয় দেখানো হচ্ছে, আমাদের সাধারণ কর্মীদেরকে ভয় দেখানো হচ্ছে, ভয় দেখিয়ে যাতে তারা ঘরে ঢুকে যায়, SDPI ছেড়ে সিপিএম কংগ্রেস তৃণমূলে যোগ দেয়, এই কারণেই তারা করছে। এই এই সমস্ত রাজনৈতিক দলের এজেন্ডাকে বাস্তবায়ন করতে চাইছে প্রশাসন।
দু নম্বর ব্লকে তো সামনে দু হাজার ছাব্বিশের ভোট, এই ভোটকে সামনে রেখে কি আপনাদের উপর আরো অত্যাচার নেমে আসতে পারে বলে মনে করছেন? এবং আপনারা কতটা নিজেকে শক্তপোক্তভাবে পেশ করবেন?
আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য প্রস্তুত আছি। আমাদের জীবন থাকতে, এ দেহে মাংস থাকতে, এ দেহে প্রাণ থাকতে আমরা পিছিয়ে হটে আসব না। সিপিএম এর আমলেও আমাদের ওপর অত্যাচারটা কম হয়নি, আর এই শাসকের আমলেও অত্যাচার কম হচ্ছে না। আমরা ইডি সিবিআই লাগিয়ে আমাদের বিভিন্ন স্টেটের অফিস সিল করা হয়েছে, অ্যাকাউন্ট সিল করা হয়েছে, আমাদের যে সর্বভারতীয় সভাপতি তাকে অ্যারেস্ট করা হয়েছে। তারপরও আমাদের পলিটিক্যালি কোনো কার্যকলাপ বন্ধ আমরা করিনি, আর আগামী দিনে করবও না।
ওবিসি নিয়ে প্রশ্ন করতে গেলে বিদ্যুৎ প্রতিমন্ত্রী এই বিষয়ে জানেন না বলে অভিমত পোষণ করেছিলেন, এটা কিভাবে হজম করছেন?
এটা আমি মনে করি আমাদের আখরুজ্জামান সাহেব তিনি একজন আইনজীবী, অ্যাডভোকেট ছিলেন, অ্যাডভোকেট থেকে তিনি এমপি এমএলএ হয়েছেন, পরে মন্ত্রী হয়েছেন। আর তিনি একজন শেরশাবাদিয়া জনগোষ্ঠীর একজন মানুষ, ওবিসি দলভুক্ত মানুষ, আর ওবিসি সম্পর্কে জানে না এ কথাটা শুধুমাত্র দিদিকে আড়াল করার জন্য। আজকে ওবিসির জন্য পিছিয়ে পড়া মানুষেরা শিক্ষায়, উচ্চ শিক্ষায় যে সুযোগ পেয়েছে, কিছুটা চাকরি বাকরিতে সুযোগ পেয়েছে, সেখান থেকে আবারও পিছাতে শুরু করেছে।
মানে পিছা পিছন দিকে হাঁটতে শুরু করেছে। ওবিসি নামে যে কেস করা হয়েছে, বাতিল করা হয়েছে, আজকে যেটুকু অগ্রগতি হচ্ছিল আবার পিছিয়ে দেওয়া হচ্ছে। এবং এখানে মমতা ব্যানার্জির ইন্ধন আছে, মুখ্যমন্ত্রীর ইন্ধন আছে, আর দিদিকে বাঁচানোর জন্যই আমাদের আখরুজ্জামান সাহেব এই কথা বললেন। এই সাবজেক্ট নিয়ে আমি কোনো কথা বলবো না, আমি সব সাবজেক্ট নিয়ে কিছু জানি না। আর একজন তাবড় নেতা তিনিও একই কথা বললেন, ফিরহাদ হাকিম, যে অসুবিধায় যারা যারা পড়ছে তারা আমার সাথে যোগাযোগ করুক। ওর সাথে কেন করবে? এখানে আধিকারিকরা কি তাহলে কি করতে রেখেছে? আধিকারিকরা কি করছেন? এসডিও বিডিও কি করছেন? এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরি কোথাও বাতিল করে দেওয়া হচ্ছে ওবিসিকে, কোথাও ছাত্র ভর্তির নামে তাদেরকে হয়রানি করা হচ্ছে, আর এমপি এমএলএরা খোঁজই রাখেন না। এটা শুধুমাত্র দিদিকে আড়াল করার জন্য মানুষকে, এটা তো ওবিসি ম্যাটারটা একজন ওই বৃদ্ধ ভাতা পাওয়া মানুষেরা বুঝবে না, লক্ষ্মী ভাতা মায়েরা, লক্ষ্মী ভাতা প্রাপ্ত মায়েরা ওবিসির সংরক্ষণটা বুঝবে না, বুঝবে শিক্ষিত ছেলেরা, শিক্ষিত মানুষেরা। তাহলে শিক্ষিত মানুষদেরকে আড়াল করতে চাইছেন যে এই বিষয় নিয়ে তুমি কোনো কথা জানি না। আমরা শিক্ষিত মানুষকে সচেতন করতে চাই, যার কারণে অত্যাচার নেমে আসছে। আমরা বলবো যারা শিক্ষিত মানুষ, ওবিসি সম্প্রদায়ের মানুষ, আপনারা ভাবুন, এদেরকে ছুড়ে ফেলুন, আগামী নির্বাচনে যোগ্য নেতা নির্বাচন করুন, যারা আপনার কথা বলবে, যারা আপনার জন্য কাজ করবে, পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করবে। আমরা পিছিয়ে পড়া মানুষের সাথে আছি এবং থাকবো।
বলবেন আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, SDPI উত্তর মুর্শিদাবাদ জেলা কমিটির সভাপতি।